হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে ঘরের কিছু কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটু লাইক দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। সংসারের কাজ করতে করতে কখন যে নিজে নিজেকে হারিয়ে ফেলেছি বুঝতেও পারিনি। কিন্তু এই সংসারের মাঝখানে থেকেও শান্তি বলে একটা জিনিস থাকে, সেটা কি আর শুধু ভাতে, টাকায়, সোনায়, ভালো পোশাকে সেটা হয় শান্তি? কখনোই না। আসল শান্তি তো মনের। তোমার মনের মানুষটা যদি তোমাকে সঙ্গ না দেয়, তোমার সাথ না দেয়, তোমার পাশে না থাকে, তোমার কাছে না থাকে, এর থেকে বড় আর কষ্ট, অশান্তি আর কিছুই নেই পৃথিবীতে। কাছের মানুষের অবহেলা এই যে বড় কষ্টের। সংসারে সকাল থেকে রাত অবধি তুমি যতই খেটে যাও না কেন, তোমার জন্য সময় তারা দেবে না, তোমাকে গুরুত্বই দেবে না। সকাল থেকে রাত পর্যন্ত তারা যখন যেটা বলবে তখন সেটা করতে হবে, না করতে পারলে আবার তোমাকে কথা শোনাবে, তুমিও দুটো কথা শোনাবে, তখন ঝগড়া তর্ক, তুমি খারাপ, বউটা খারাপ, তারপরে ঝগড়া অশান্তি হতে হতে মারও খেতে হবে। কী জীবন মেয়েদের, তাই না? ভাবলেও অবাক লাগে মাঝে মাঝে। নিজের জন্য যে একটু সময় বার করে নেব তারও উপায় নেই। সংসারের কাজ, কার কখন কী লাগবে এগুলো দেখতে দেখতেই নিজের দিকে আর খেয়াল দেওয়া হয় না। একটা পুরুষ মানুষ সে তার নিজের ভিটেই থাকে বলে সে যা ইচ্ছা তাই করতেই পারে, যেথা ইচ্ছা সেথা যাবে, যা খুশি তাই বলবে, সব মেনে নিতে পারলে বউ তুমি ভালো। আর যদি তুমি বলো কোথায় গেছিলে, কী করছিলে, যদি তুমি এগুলো জানতে চাও, তখন তুমি বউ খারাপ, ঝগড়া, অশান্তি, মারধর, এই তো নারীদের জীবন। আর নারী কখনো একবার যদি ঘর থেকে বার হয় বিনা কারণে, সে কোনো বান্ধবীর বাড়ি কোথাও গেলে, তখন তাকে হাজার কথা শুনতে হয়, ঘরে ঢুকতে দেওয়া হয় না, মারধর হয়, গালাগালি হয়। নারীর কি জীবন! সত্যি নারীদের কোনো ঘরই হয় না। নারী জন্মায় এক ঘরে আর লালিত পালিত হয় আর এক ঘরে। নারীর কোনো ভবিষ্যৎ নেই, নারী শুধু অন্যের কাছেই মানুষ। সত্যি নারীদের জীবনটাই কি তুচ্ছ, তাই না?
একটা নারী সে বিনা কারণে কারণে অকারণে মার খাচ্ছে তার স্বামীর হাতে। নারীর জীবনটাই একদমই আলাদা। এটা কিছু কিছু নারীর ক্ষেত্রে হয়, সব নারীর যে হয় সেটা বলছি না, কিন্তু এই নারী জীবনটা যে এতটাই অভাগা কী করে বোঝাবো? যাদের কপালে এরকমই হয় তারাই একমাত্র বোঝে, তাই না বন্ধুরা? তো video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো।